আজকে সাড়ে তিনশো টাকা দামের থ্রি পিস দিয়ে দিব আপনাকে মাত্র দুইশো বিশ টাকায়। এটা আছে কারচুপি থ্রি পিস।
দেখুন কারচুপি থ্রি পিস না?
জি, সারা বাজার দেখবেন চারশো বিশ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেকে গঙ্গা বলে থাকে না?
জি, এই যে দেখেন
এই যে দেখুন,
গুলজার থ্রি পিস, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
আপনাদের কালেকশন আছে তো ভাই অনেক।
আবার এই যে ভাই অসংখ্য কালেকশন, এই যে এটা আছে আবার ডিপের মধ্যে, এটা আছে আরিকাজের মধ্যে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ডিপের মধ্যে না? এই যে দেখুন চারশো পঞ্চাশ টাকা আরি কাজের মধ্যে
আবার এই যে এটা আছে ডিপের মধ্যে সিকোয়েন্স করা, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
সিকোয়েন্স করা। হ্যাঁ, ডিপের মধ্যে সিকোয়েন্স।
বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ।
আপনি ডিজাইনটা মানে চোখ চোখে পড়লে আপনি চোখ সরাতে পারবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ একদম ফ্রি সাইজ।
হুম, ফ্রি সাইজ না, মানে যে কারো বডিতেই হবে।
জি, ফুল বডি, ফুল বডি দেখেন কাজ করা আছে।
দেখুন কত
এটা আছে বাটিকের মধ্যে সিকোয়েন্স করা,
বাটিকের মধ্যে আবার সিকোয়েন্স, আরি কাজ না?
এটা আছে আরি কাজের মধ্যে, সিকোয়েন্সের বদলে আরি কাজ করা থাকবে।
এই যে দেখুন আরি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া থ্রি পিসের তো অনেক কালেকশন দেখতেছি ভাইয়া,
জি ভাই, আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন পাবেন।
সব কালেকশন আছে না?
জি, বেডশিট দইরা শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সবই পাবেন।
আসলে
আজকে সাড়ে তিনশো টাকা দামের থ্রি পিস দিয়ে দিব আপনাকে মাত্র দুইশো বিশ টাকায়।
মাত্র দুইশো বিশ টাকায়
জি ভাই, সাড়ে তিনশো টাকা দামের থ্রি পিস দাম দিয়ে দিব আজকে মাত্র দুইশো বিশ টাকায়।
ভাই, এত কমে দিবেন, লস হবে না ভাই আপনাদের?
ভাই আমার এটা হলো নিজস্ব শোরুম, কোনো ঘর ভাড়া নাই।
আচ্ছা আচ্ছা
আমি যদি এটা ঘর ভাড়া লইতাম তাহলে তিরিশ লাখ টাকা ঘর ভাড়া লাগলো, এটা আমার লাগতেছে না।
আচ্ছা, মানে অ্যাডভান্স সহ নাকি? হুম,
ইনশাল্লাহ ওই টাকাটাই আমি কাপড়ের মধ্যে দিয়ে দিতেছি।
আসলে সব দিকে বিবেচনা করে কমে দিচ্ছেন নাকি ভাই?
জি, লেস দিয়ে দিতেছি। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার, এই যে দেখেন প্রিন্টের মধ্যে জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকায় না?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের কিন্তু থ্রি পিসটা দেখুন, মানে আসলে
জি ভাই, জামা কম দিয়ে কিন্তু দাম কম দিতেছি না, কাপড় বেশি দিয়ে দাম দিতেছি কমায়া, দাম রাখবো দুইশো বিশ টাকা।
আচ্ছা
এই যে দেখেন এটার সাথে আবার সালোয়ার আছে প্রিন্টের।
একদম মানে সালোয়ার প্রিন্টের না,
এই যে দেখেন ওড়নাটা প্রিন্টের মধ্যে, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
একদম প্রিন্টের একটা ওড়না, একদম মাত্র দুইশো বিশ টাকায় না?
এই যে দেখেন এরকম ফেডি ফেডি মাল নিতে পারবেন।
এই যে দেখুন একদম পেটি পেটি মাল কিন্তু ভাইয়াদের কাছে, বান্ডেলে বান্ডেলে মাল কিন্তু রয়েছে।
এই যে দেখেন বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে।
ওই যে আজকে দেখাবো কালকে বলবো ভাই মাল শেষ হয়ে গেছে, এরকম না।
আসলে যেটা ভিডিওতে বলতেছে সেটাই, হ্যাঁ। আর ওই যে প্রতারিত মানে প্রতারিত হবেন না আপনারা, সেটার গ্যারান্টি ভাইয়ারা।
জি, প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।
হ্যাঁ, একদম সরাসরি কিন্তু শোরুমে আসতে পারবেন।
এই যে দেখেন এটা আছে কারচুপি থ্রি পিস।
দেখুন কারচুপি থ্রি পিস না?
জি, সারা বাজার দেখবেন চারশো বিশ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
দেখুন একদম খুবই সুন্দর নিখুঁত করে কাজ করা রয়েছে,
এই যে দেখেন এটা হলো ফোর পিসের মধ্যে, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো সেলারের কাপড়, এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
ফোর পিসের মধ্যে না? এই যে হাতার কাপড় আলাদা রয়েছে, সালোয়ার প্লাস এই যে ওড়নাটাও কিন্তু আবার টার্সেলও রয়েছে না?
ফোর পিসের মধ্যে দোনো সাইডে টার্সেল থাকবে ওড়নার মধ্যে, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখুন তিনশো পঞ্চাশ টাকায় না?
এই যে দেখেন ফেডি ফেডি মাল নেবেন, ওই যে মাল শেষ এরকম কোনো সুযোগ নাই, যত ফেডি লাগে নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ভাইয়াদের সানসেটের উপরে কিন্তু মানে পেটি পেটি মাল রয়েছে। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন না?
জি, এই যে দেখেন এগুলা নিতে পারবেন লিলেন বাটিক, বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ।
বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ, বাটিক মানে কিন্তু গরমের আরাম।
এই যে দেখেন লিলেন বাটিক, দাম রাখবো মাত্র তিনশো তিরিশ টাকা করে।
দেখুন তিনশো তিরিশ টাকা না?
জি, লিলেন বাটিক দাম রাখবো মাত্র তিনশো তিরিশ টাকা করে।
দেখুন কত সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, এই সালোয়ার দেখছেন হলুদ,
এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা আবার হাতের কাপড় এক্সট্রা।
হাতার কাপড় কিন্তু আলাদা রয়েছে।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নার দোনোটাই দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখুন, আসলে ওড়না আবার দুপাশে কিন্তু টার্সেল রয়েছে। বাটিকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে ভাইয়ারা বলতেছে।
এই যে দেখেন ফোর পিসের মধ্যে দাম রাখবো মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা দিচ্ছেন না?
ভাই বাটিক নাম ফুললে পাঁচশো পঞ্চাশ টাকা, আমি দিতেছি মাত্র তিনশো তিরিশ টাকা করে।
অবশ্যই একদম তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। আসলে
তারপরে এই যে এগুলা নিতে পারবেন পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন না?
জি, ক্যাটালগের মধ্যে লেখা থাকবে পাকিস্তানি লোন। এই যে দেখেন শাপলার পাকিস্তানি লোন।
এই যে দেখুন পাকিস্তানি লোন। হ্যাঁ, এই যে দেখুন ক্যাটালগ কিন্তু রয়েছে পাকিস্তানি লোন শাপলা।
এই যে দেখেন এটা হলো জামাটা, একদম কিং সাইজের মাল।
হ্যাঁ, এই যে জামাটা দেখুন খুবই সুন্দর। আপনি ডিজাইনটা মানে চোখ চোখে পড়লে আপনি চোখ সরাতে পারবেন না, এত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
হ্যাঁ, সবাই পরতে পারবেন।
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এটা হলো নামাজি ওড়না,
সালোয়ারটা দেখতেছেন লালের মধ্যে, ওড়নাটা থাকছে নামাজি। দেখুন কত সুন্দর একটা ওড়না,
একদম সুতির মধ্যে, একদম ফ্রি সাইজ।
কত সুন্দর একটা ওড়না দেখুন, একদম চারশো পঞ্চাশ টাকা না?
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, দাম মাত্র কিন্তু চারশো পঞ্চাশ টাকা, খুবই কম।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন গুলজার থ্রি পিস,
এই যে গুলজার থ্রি পিস দেখতে পাচ্ছেন, ক্যাটালগ রয়েছে,
এটা আছে, এটাকে আবার গঙ্গা নামে অনেকে চিনে।
অনেকে গঙ্গা বলে থাকে না?
জি, এই যে দেখেন
এই যে দেখুন
গুলজার থ্রি পিস, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা না?
সারা বাজার দেখবেন চারশো আশি টাকা, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে। দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আসলে সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘুরতে পারবেন, যাচাই করতে পারবেন।
এই যে দেখেন সুতি সালোয়ার, সারা বাসা যাচাই কইরা তারপরে আমার কাছ থেকে মাল নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, মানে সব দিকে যাচাই বাছাই করে কিন্তু ভাইদের কাছে আসতে পারবেন, কমে পেলেই ভাইদের কাছ থেকে নিয়ে যাবেন।
এই যে দেখেন সারা মার্কেট দেখবেন দাম রাখবো চারশো আশি টাকা, আমার কাছে পাবেন মাত্র চারশো বিশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা চারশো বিশ টাকায় আপনি ষাট টাকা কমে দিচ্ছেন প্রতি পিসে।
জি, চারশো বিশ টাকা করে, প্রতি পিসে ষাট টাকা করে ডিসকাউন্ট।
আপনি যদি কেনায় জিততে পারেন, আপনি বিক্রি করে ব্যবসা করতে পারবেন, কেনাতেই কিন্তু ব্যবসা।
জি ভাই, কিনার তো ব্যবসা, ব্যবসার মূল ধারণে কিনাতে ব্যবসা।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে বাটিকের মধ্যে সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা, একদম ফ্রি সাইজ।
বাটিকের মধ্যে আবার সিকোয়েন্স না? এই যে দেখুন সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন আমার প্রত্যেকটা জামাই একদম ফ্রি সাইজে, যে কোনো মানুষের হবে।
হ্যাঁ, মানে যে কারো বডিতে কিন্তু এটা সুন্দরভাবে হবে।
এই যে এটা হলো জামা, এই যে এটাও ফোর পিসের মধ্যে, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো নামাজি ওড়না।
আচ্ছা, ফোর পিসের মধ্যে না? এই যে সালোয়ার দেখতে পাচ্ছেন, হাতার কাজ আলাদা রয়েছে। এই যে ওড়নাটা একদম সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা ওড়না। দেখুন দেখুন একদম সিম্পলের মধ্যে
এই যে দেখেন সিকোয়েন্স করা থ্রি পিস, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা না?
জি ভাই, এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার থাকবে, এক বান্ডেলে দশ পিস, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা না?
জি, এটার মধ্যে আবার সেম কোয়ালিটির মধ্যে এটা আছে আরি কাজের মধ্যে, সিকোয়েন্সের বদলে আরি কাজ করা থাকবে।
আরি কাজ না, এই যে দেখুন আরি কাজ কিন্তু চোখে পড়তেছে।
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন না?
এটা দেখে দোনোটা দেখলাম লাইটিং এর মধ্যে।
আপনাদের কালেকশন আছে তো ভাই অনেক?
আবার এই যে ভাই অসংখ্য কালেকশন, এই যে এটা আছে আবার ডিপের মধ্যে, এটা আছে আরি কাজের মধ্যে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ডিপের মধ্যে না, এই যে দেখুন চারশো পঞ্চাশ টাকা আরি কাজের মধ্যে
আবার এই যে এটা আছে ডিপের মধ্যে সিকোয়েন্স করা, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
সিকোয়েন্স করা, হ্যাঁ ডিপের মধ্যে সিকোয়েন্স চারশো পঞ্চাশ টাকা না?
বাটিকের মধ্যে কিন্তু বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে ইন্ডিয়ান বারিশ,
এই যে ইন্ডিয়ান বারিশও কিন্তু ভাইদের কাছে রয়েছে দেখুন।
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ একদম ফ্রি সাইজ, জি ফুল বডি, ফুল বডি দেখেন কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা আছে।
হুম, ফ্রি সাইজ না, মানে যে কারো বডিতেই হবে। দেখুন কত সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ সুতোর কাজ করা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে,
দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকায় দিচ্ছেন।
জি আমাদের আগের যত ভিডিও দেখবেন ছয়শো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান বারিশ ছয়শো পঞ্চাশ টাকা, এখন প্রতি পিসে দেড়শো টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে সালোয়ারের কাপড় রয়েছে, হ্যাঁ এখন আপনি পাঁচশো টাকা দিচ্ছেন না?
জি ভাই পাঁচশো টাকা করে। এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, এই যে দেখেন এক বান্ডেলে এরকম বিশ পিস করে থাকবে।
ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। হ্যাঁ এই যে দেখুন বিশ পিস, প্রতি বান্ডেলে বিশ পিস, পাঁচশো টাকায় না?
দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। জি আমার কাছ থেকে সরাসরি শোরুমে আসবেন, যারা না আসতে পারবেন ফোনের মধ্যে পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন।
অ্যাডভান্স এক হাজার না? আচ্ছা, হাতে পণ্য পেয়ে তারপর দিতে পারবেন। হ্যাঁ
যারা আমাদের কুরিয়ারে না নেবেন সরাসরি শোরুমে আইসা আপনি টাকা না নিয়ে আসলো, আপনি এক লাখ দুই লাখ টাকার মাল নেবেন, দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
সরাসরি আইসাও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি আসলে আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ আচ্ছা,
বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড, কাসেম মার্কেট আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ, কাশেম মার্কেট না?
মকবুল পিনসারে যে কোনো লোককে বললে দেখাই দিবে, বা যারা আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
আর যারা নাকি আসলে স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, ভাইয়ারা আপনাদের এই যোগাযোগ করলে নিয়ে আসতে পারবে। আর মার্কেটিং বিডির ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই ভাইয়াদের এখানে কিভাবে আসবেন সেটা সেটার সম্পর্কে একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন, এক খুব সহজেই চলে আসতে পারবেন। হ্যাঁ, আর ভাইয়াদের কাছ থেকে কিন্তু অবশ্যই পাইকারি পণ্য নিতে পারবেন, কেউ কিন্তু খুচরার জন্য ডিস্টার্ব করবেন না। হ্যাঁ
আমার এখানে শুধু বান্ডেলে বান্ডেল মাল নিতে হবে।
আচ্ছা।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম।